এই যে এটাও 30-এর সানা, হাতাই দেন, কাপড় হাতাইলেই বুঝবেন, ওটাও 30-এর সানা,
দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে ভালো মানের ভালো কোয়ালিটি রিজেক্ট মাল, কিন্তু দেখলে রিজেক্ট মনে হয় না, কোথায় রিজেক্ট খুঁজে পাবেন না। বিভিন্ন বড় বড় কোম্পানি এই মালগুলো তৈরি করছেন এবং তারা এগুলো তাদের থেকে নিয়ে আসতেছেন। যারা গ্রেড তৈরি করে ফ্যাক্টরির, তারাই এগুলো বিক্রি করছেন। তো এটা কত সানা?
140-এর সানা,
140। একটু আতায় দেখি। এগুলো হচ্ছে আপনার 140 আর 130-এর সানা। অত্যন্ত সুন্দর এই কোয়ালিটিগুলো। এই আতাইকুলা হাটেই পাবেন, পাবনা জেলা অবস্থিত আতাইকুলা থানা, আতাইকুলা লুঙ্গির গ্রে হাট এত জনপ্রিয়। এই হাটেতে মসজিদের পাশে ঢুকলেই এদেরকে পাবেন। এদের কাছ থেকে আপনারা পাইকারি মালগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা 10 পিস 15 পিস 20 পিস বিক্রি করতে পারবেন, পারবেন না?
100 পিসও বিক্রি করতে পারবো।
তো ওদের কাছে রেটটা কম রাখবেন না যারা আপনাদের কাছে আসবে।
হ্যাঁ, এদের কাছে কম, থানায় 200 টাকা কম।
আপনি বর্তমানে এটা কত করে বেচতেছেন থান?
ওইটা বেচতেছি 2200 2400, পাইকারি নিলে 2000 1800।
2200 2400, 2000 1800-র মধ্যে পড়বে। এবং যারা সরাসরি যোগাযোগ করে নেবেন, রিজেক্ট কিন্তু রিজেক্ট কোথায় ধরা পড়বে না। তো আপনারা এদের থেকে মাল নেবেন, এগুলো সানা ভালো। তা আপনি কোথায় বসে আছেন এখন?
আতাইকুলার হাটে শুক্র শনি
এটা কি বারে বসে? শুক্র শনিবার দিন এদের থেকে এই মালগুলো সংগ্রহ করবেন। আপনি ওই একটা মাল একটু দেখান তো, এই যে এই যে এই যে এই যে এই যে এটা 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 তো মাসলাইস, তাই না?
মাসলাইস 120-এর সানা,
এটা 120-এর সানা। এগুলা সব তো আর কালার আসে না আপনাদের কাছে, তাই না? এক পিস দুই পিস করে আসে।
1-2 পিস।
আর এটা কি জ্যাকেট মাল?
এটা জ্যাকেট মাল
এগুলো সর্বোচ্চ কি রেটের মাল আছে আপনার কাছে?
2000 2200।
এগুলো 2000-2200 টাকার মতো রেট আছে, তাই না? আপনার কাছে নিচে কি রেটের আছে?
নিচে কমা রেটের কাপড় আমি বিক্রি করি না, সব দামি।
করেন না, না সব দামি না?
এগুলো জয়পাড়ার কাপড়।
এগুলো জয়পাড়া, অরিজিনাল জয়পাড়া।
হ্যাঁ, এগুলো জয়পাড়ার কাপড়।
ওমা বলে কি, জয়পাড়া তো অনেক দামি কাপড়।
এক পিস রিজেক্ট কাপড় 800 টাকা।
এটা সানা কত?
ওটা মাইটি তাঁতের কাপড়
মাইকটা তো এটা সানা কত? 1700 16 না 2200 সানা তো ওরা করে না।
না, 2200 সানা। হ্যাঁ, 2200, 2200 চৌতার।
মানে আপনার চৌতার আছে, হয়তো 1700 সানা করবে, নাহলে এত এত সফট হবে কেন, নরম হবে কেন?
এটা 80, একবারে অরিজিনাল 80।
এটা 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 80 সুতা কিন্তু 17 সানা, এটা আপনার ভুল হইতেছে। কারণ এই মালটা যদি আপনার 2200 হয় তাহলে আর মোটা হবে। আর এই মালটা দেখি, এগুলো আপনার একটার দামই 800 টাকা।
হ্যাঁ,
তো কঠিন মাল এগুলো।
এটা বিশেষ সানা।
ওই যে ওইটুকু রিজেক্ট।
ও রিজেক্ট এইটুক না, কিন্তু মালের কোয়ালিটি ভালো এগুলো। কামরুল একটু ধরে দেখো, মালটা অনেক সুন্দর। ওই যে আমরা যে চাষকের যে মালটা নেই না, চাষকের চেয়ে ভালো কোয়ালিটি কিন্তু। ভালো না বলতে সানা কম এই, কিন্তু চাষকিয়ার মালটা এখন চিকন সুতার করতেছে যেগুলো, সেগুলো ভালো হবে, তাই না? চিকন সুতার মালটা ভালো হয়।
চিকন সুতা আজকের মালের দাম 4000-এর উপরে। হ্যাঁ,
মানে চাষকিয়ার মালের যে এক থানের দাম কত হবে?
4000-এর উপরে ভালোটা।
ভালোটা 6000 টাকা থানও আছে। হাট পেশি শেষের দিকে সবাই চলে যাচ্ছে, আমরাও বের হব। ওনার সাথে একটু দেখা হলো, তো ভিডিওটা করলাম। ওনার পেজ চেনে রাখেন, যদি কেউ ঢুকে যদি ওনার থেকে মাল সংগ্রহ করতে চান সরাসরি মাল দেখে এবং টাকা পয়সা লেনদেন করবেন নিজ দায়িত্বে। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে এই হাটে কিন্তু রিজেক্ট মালের অভাব নাই। রিজেক্ট অনেকে মাল বিক্রিও করে, আবার অনেকে ভালো মালও বিক্রি করে, আবার রিজেক্টও বিক্রি করে।
আমার কাছে ভালো কাপড়ও আছে,
রেডিমেডও আছে না, রেডি করা আছে না?
রেডি আছে।
এগুলো কি আপনার নিজের তৈরি?
না, আমার কিনা
আপনার কিনা মাল, আপনার লেবেল লাগাইছেন আপনার?
না, আমি রেডি মালই কিনে আনি, রেডি মালই বিক্রি করি।
ও তাই না?
এটা ইনটেক ভালো ফ্রেশ,
ইনটেক মানে একবার ফ্রেশ। এটা ঢাকার প্রসেস,
ঢাকার মাছ লাইন। এগুলো ইনটেক মাল। 130, হ্যাঁ 130-এর সোনার
একবার ইনটেক। হ্যাঁ, এগুলো রেট কিরকম?
2800 টাকা
2800 টাকা।
থান।
2800 টাকা থান, 4 পিস 2800 টাকা। মালের কোয়ালিটি ভালো। যাই হোক
700 টাকা 800 টাকা বলে তো জমিদাররা পড়বে।
তো না, ঠিক আছে, ভালো কোয়ালিটি যারা পছন্দ করেন তারা এই হাটে চলে আসবেন। বিশেষ করে আতাইকুলা হাটে অনেক ধরনের মাল পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর যারা ফ্রেশ এবং ভালো মাল নেবেন, Haider Blog থেকে মালগুলো কালেকশন করবেন। হাট বাজার ঘুরে আমি আপনাকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে কী রেটে মাল বিক্রি করি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর এই যে আছে হাজি।